তিনি তার পদত্যাগপত্র লিখেছেন কিনা তার হাতের লেখা আমি দেখতে চাই। এই জন্য তিনি সত্যি লিখতে পারেন কিনা সেটা আমার সন্দেহ আছে। এত মিথ্যা কথা বলেন, এত মিথ্যা কথা বলেন, এত মিথ্যা কথা বলেন, বিশ্ব মিথ্যুক। তিনি দেশবাসীকে কী শিখিয়েছেন? মিথ্যা কথা বলা শিখিয়েছেন। এই দেশকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আঠেরো কোটি উনিশ কোটি দেশের লোক একটাও আপনার অলিম্পিক মেডেল পায়নি। এটা বিদেশে আলোচিত হয়েছে, কেন বাংলাদেশ এত লোক থাকতো মেডেল পায়নি? উত্তর আপনারা জানেন কেন পায়নি। কেন আমি প্লেনে আসতে আসতে জনৈক বীরশ্রেষ্ঠ পলাতকের ছবি দেখতে দেখতে আসলাম। এখনও এইসব প্লেনে এইসব ছবি বন্ধ করুন, ছবি ব্যক্তি বন্দনা বন্ধ করুন, ব্যক্তি পূজা বন্ধ করুন। এটা ইসলাম ধর্মেও বলে না, ব্যক্তি পূজা বন্ধ করুন। আপনারা আপনারা দেশবাসী সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করুন। এখানে যে যা করেছেন আগে সব ভুলে যান। দু মাসের মধ্যে সব শেষ করে দু মাস পরে দেশ কাজে গড়ে গড়ায় আপনার লড়ে যান। আমি এখানে প্রেসিডেন্ট জিয়ার কথা বলতে চাই যে তিনি দেশ খাল খনন করানোর কথা বলেছিলেন, আপনার দেশে নদী খনন করুন। ছাপ্পান্নটা নদীর সঙ্গে আমাদের কানেকশন আছে ইন্ডিয়ার, এই নদীগুলোকে ভালো করতে হবে। খারাপ হলে ইন্ডিয়ার দোষ, সেটাও আমাদের বলে দিতে হবে। তোমরা তোমরা নদী সংস্কার করো, তোমরা সবাই নদী খাল নদীর খনন কাজে এসে যাও। এটা নদীমাতৃক দেশ, এখানে মাছ থাকবে, এখানে ফুল থাকবে, ফল থাকবে।
পরিবেশ।
এটা কোনো অভাবের দেশ নয়, এটা মনে রাখতে হবে। খামাখা আমাদের অভাবের দেশ করতে হবে। আমি উড়াল পথে যেতে আগে চাই যে নদী পথ আপনারা সংস্কার করুন, মোস্ট ইম্পর্টেন্ট থিং।
খালেদা জিয়ার কথা বলে,
এবং সবচেয়ে বড় কথা, আপনার মাসের শেষে যেন মাইনে পান, এটাও দেখতে হবে আপনাদের সবাইকে।
খালেদা জিয়ার কথা বলে,
আপনাদের উত্তরাধিকারী যারা, তারাও দেখতে হবে। আরেকটা কথা আমি বলতে চাই, যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য অনেক ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের ব্যবস্থা করতে হবে।
খালেদা
আমার পত্রিকার যারা কর্মচারী ছিলেন তাদের পরিবার পরিজন, তাদের ব্যবস্থা করতে হবে। আপনাদের যারা কষ্ট অন্যায়ভাবে কষ্ট সহ্য করছেন এত বছর, তাদের জন্য আপনাদের কিছু করতেই হবে।
যারা মারা গেছে, গুম হয়েছে,
কেননা খালি বীর পূজা করলেই চলবে না, বীরদের যাদের সন্তান আছেন তাদের অন্যভাবে শিক্ষিত করতে হবে, মানুষ করতে হবে। এটা আমার আরেকটা ধন্যবাদ। আর দেশবাসীকে আবার ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সম্মিলিত হ্যাঁ সম্মিলিত প্রচেষ্টায় আমরা ফিরতে পেরেছি।
খালেদা জিয়ার কথা
আমি আবার আপনাদেরকে বলছি লাল গোলাপ শুভেচ্ছা এবং সবাইকে চুমু চুমু চুমু।
হ্যাঁ ম্যাডাম, স্যার ম্যাডামের কথাটা একটু বলেন, ম্যাডামের কথাটা একটু বলেন, ম্যাডামের কথা, ম্যাডামের কথাটা একটু বলেন, ম্যাডামের কথা।
ও ম্যাডাম, একমাত্র নেত্রী মনে রাখবেন, যিনি এত বছর জেলে থেকেও তিনি তিনি মচকাবেন কিন্তু তিনি ভাঙেন নাই, তিনি দেশ ছেড়ে যাননি।
ম্যাডাম আপোষ করেননি,
তিনি একমাত্র লোক, উনি প্রথম বলেছিলেন দেশই আমার একমাত্র ঠিকানা।
সবচেয়ে সফল।
তিনি কিন্তু ওয়ান ইলেভেনের পর পালিয়ে যাননি, এটা মনে রাখতে হবে আপনার সবাইকে। আর যিনি বলেছেন তিনি কখনো পালান না, তিনি কিন্তু মোট এক দুই তিন চারবার পালালেন বীর পলাতক উত্তম। আচ্ছা, তিনি জিয়া রহমানের মৃত্যুর কয়েকদিন এগারো দিন পরে বোধহয় তিনি কুমিল্লায় ধরা পড়েছিলেন এক, এবং ওয়ানের পর এই বীর পলাতক উত্তম দুবার দেশ পালিয়েছিলেন আর চতুর্থবার পালিয়েছিলেন। এখনও তিনি মিথ্যা কথা বলছেন। আমি নাটক দেখতে চাই না, আমি নাটক দেখতে চাই না, আমি নাটক লিখতে পারি, আমি গল্প করতে পারি। তিনি তার পদত্যাগপত্র লিখেছেন কিনা তার হাতের লেখা আমি দেখতে চাই। এই জন্য তিনি সত্যি লিখতে পারেন কিনা সেটা আমার সন্দেহ আছে। এত মিথ্যা কথা বলেন, এত মিথ্যা কথা বলেন, এত মিথ্যা কথা বলেন, বিশ্ব মিথ্যুক। তিনি দেশবাসীকে কী শিখিয়েছেন? মিথ্যা কথা বলা শিখিয়েছেন। সবাই মিথ্যুক। এই তার আশেপাশে যারা আছে এদেরকে ধরুন। আর একটা কথা, আপনাদের কোনো টাকার অভাব নেই, তারা এত কোটি টাকা চুরি করেছেন, আপনারা সবাই সবসময় রিপোর্ট করছেন, ওই টাকা থেকে তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এই জন্য যে আইন প্রণয়ন করা দরকার, বিপ্লবী আইন প্রণয়ন করা দরকার, আন্তর্জাতিক সাহায্য করা দরকার, সেটা তিনি করবেন। আমি জানি ডক্টর ইউনূস এটা পারবেন। ডক্টর ইউনূসের উপর এই দায়িত্ব দিতে হবে যে আপনি এদেরকে সবাই করেন, কারণ তাই তিনি আন্তর্জাতিক মহলে সুপরিচিত এবং সৎ ব্যক্তি। সততা, সাধুতা এবং ন্যায় ন্যায় বিচার এগুলো দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা ধ্বংস হয়ে গেছি, আপনারা বুঝতে পারবেন না, বিদেশে আমাদেরকে অসম্মান করা হয়, এইখান থেকে আমাদের চলে আসতে হবে। অসম্মান যে করা হয়, অলিম্পিকে তার কিন্তু প্রমাণ দিয়েছে। অলিম্পিকে কি কোনো পদক পেয়েছে? পায়নি। কেন হয়েছে এগুলো বুঝতে হবে আপনাদেরকে। পড়াশোনার মান কোথায় চলে গেছে সব শিখতে হবে। গোল্ডেন এ প্লাস পেলেই হবে না। সুতরাং আবারও আর না, আপনারা দয়া করে আবার এখানে আসবেন। আমার বাড়ি সত্যি সত্যি মিথ্যা কথা আমি বলছি না, শেখ হাসিনার দরজা খোলা ছিল, মিথ্যা কথা। আমার দরজা খোলা আছে। শেখ হাসিনার দরজা খোলা হয়েছে যখন তার বাড়ি লুটপাট হয়েছে তখন। আমার দরজা খোলা আছে, যে কোনো সময় চলে আসবেন আপনারা, খালি একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। অনেক কথা বলার আছে, কেন কখনোই আমি বলি না। ও আমার নামে একটা হত্যাকাণ্ডের দেওয়া হয়েছিল, তাই তো? কাগজ চাইলে ওনারা জানেন যে কী কাগজ আমার আছে, আমি জানি যে ওনাদের কাছে সেই কাগজও আছে। আমিই দিয়েছি তাদেরকে যে যান আমার নামে মামলা করতেছেন, এই কাগজ দেখে করেন। সেই কাগজ কোনোদিন দেওয়া হয়নি। আমাকে যে দণ্ড দেওয়া হয়েছে কোনো কোনো কাগজের সার্টিফিকেট দেওয়া হয়নি। ডক্টর ইউনূসকে যেমন দেওয়া হয়েছিল, বলা হয়েছিল, ইউনূস সাহেব বলছেন আমি তো জানি না আমি কী অপরাধ করেছি, আমি জানতাম আদালতে ঘোষণার মাধ্যমে আমার হচ্ছে। আমার বিচারে কিন্তু কোনো বিচারপতি বা জুরি বা কোনো সাংবাদিককে আসতে দেওয়া হয়নি। আমার উকিলকে রাতে বলে দেওয়া হয়েছিল এই বিচারে যেন আপনি আসেন না, না আসেন। আদালত প্রাঙ্গণে ঘোষণা দেওয়া হয়েছিল আমাকে, আমি এখানে ঘোষণা দিলাম শেখ হাসিনার প্রতি, তুমি বাংলাদেশে এসো না, তুমি নর্থ কোরিয়া যাও অথবা বেলারুশে যাও, আর কোনো দেশে না, যাও।
ধন্যবাদ, ধন্যবাদ।